আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাতে চাচ্ছি যে একটা মসজিদ, ছোট্ট একটা গ্রামের জামে মসজিদ, উদের পাড়া জামে মসজিদ। আর আমি অনেক সময় এখানে কাটিয়েছি। যেখান দিয়ে যাচ্ছি এখানে শৈশবকালের স্মৃতি রয়ে রয়ে গেছে যে মার্বল খেলাইতাম। আর আমার সামনে রয়েছে একটা পুকুর। সম্মানিত দর্শক, এই পুকুরে তো বলার ভাষা নাই যে অনেক পরিমাণ গোসল করছি এই পুকুরে, যে আসলে এখন পানি নেই, কিন্তু বেহাল দশা হয়ে আছে পুকুরটার। আর আমার সাথে রয়েছে আমার ভাই বলুন বা বন্ধু, একটু হাঁটাহাঁটি করছি।
ছোটবেলা তো বুঝতে পারতেছেন যে আসলে ওই সময়টা কিভাবে পার করছি।
আরেকটা জিনিস আপনাদের বলে রাখতেছি যে এটা আসলে ছোট্ট একটা গ্রাম, যে গ্রামে নিরিবিলি পরিবেশ, এবং কি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বাইরে থেকে আসুন একটু মসজিদটা দেখে আসি। মসজিদটা আসলে পুরোনো একটা মসজিদ। এই মসজিদে অনেক সময় পার করেছি ছোটবেলায়। যে আমি একটু ভিতরে যাবো এবং নামাজ পড়বো। আমি আপনাদের ভিতরে যাওয়ার একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, আমার সাথে থাকুন।
উদারপাড়া গ্রামের জামে মসজিদ।
আরেকটা বিষয় বলি যে এই আশি নব্বইটা ঘর মিলে এই সমাজের এই মসজিদটা। সম্মানিত দর্শক,
আমার বাড়ি কিন্তু মানে রাস্তার মানে ওই সাইডে, কিন্তু মানে বাল্যকাল থেকে আমি নামাজ পড়ছি এই মসজিদে। সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এটা পুরোনো একটা মসজিদ। সাথে থাকুন, আমি মোহাম্মদ শামীম আকন্দ। যে আসলে আসলে আসা হয় না, এই মসজিদে নামাজ পড়া হয় না। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি আপনাদের একটু ভিতরে সাইডটা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বহু আগের কথা মনে পড়ে গেল যে শবে বরাতের সময় খেতা বালিশ নিয়ে বন্ধুদের সাথে কত রাত যে কাটিয়ে ফেলেছি তা হিসাব নাই। সম্মানিত দর্শক, এই মসজিদটা হচ্ছে উদারপাড়া এবং কি ভাটারা সরিষাবাড়ী জামালপুরে অবস্থিত ছোট্ট একটি গ্রামের মসজিদ। সম্মানিত দর্শক, আর আমি আপনাদের জানিয়ে রাখতেছি যে আসলে এই এলাকার মানুষ খুব নরম স্বভাব এবং কি ঠান্ডা মনের মানুষ। আর আরেকটা কথা বলে রাখি যে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি কেউ অন্যভাবে নেবেন না, অবশ্যই একটু ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।